এটাতে যে স্পেশাল এডিশনের একটা জিনিস আছে সেটা হচ্ছে, আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে একটা সিট মেমোরি, সিট হিটার দুইটাই আছে। এখন আরেকটা জিনিস, এই যে সিট হিটার এবং সিট কুলার, এটা হচ্ছে স্পেশাল এই গাড়ির জন্য।
এটা স্পেশাল।
এটা হচ্ছে 43,000 মাইলেজ।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের এই স্পেশাল ভাইয়া, স্পেশাল বলতে গেলে এটা আসলে স্পেশাল একটা হ্যারিয়ার। হ্যারিয়ার আমরা অনেক দেখছি, যে নর্মালি অ্যাজ ইউজুয়াল আমরা হ্যারিয়ার বলতে বুঝি হচ্ছে seat memory, JBL 360, sunroof, that's it. এর চেয়ে আর অপশন মনে হয় না আর বেশি আছে, আমরা এইটাই বলি।
জি
কিন্তু এটাতে ভাই এর চেয়েও বেশি অপশন আছে এটাতে। সেটা হচ্ছে যে এটাতে বাম্পার সেন্সার তো আছে, এটা নর্মাল বিষয়। বাম্পার সেন্সার এটা নর্মাল বিষয়, মডেলিস্টা বডি কিট এটাও আমি মনে করি নর্মাল, 360 এটাও নর্মাল। এটাতে যে স্পেশাল এডিশনের একটা জিনিস আছে সেটা হচ্ছে, আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে একটা সিট মেমোরি, সিট হিটার দুইটাই আছে।
জি
যেরকম আপনি এটা 10টা হ্যারিয়ার দেখলেও আপনি পাবেন না। আপনি আমাকে বললে আমি রিকন্ডিশনও যে আপনাকে এনে দিব, এটা চাইলেও আমি এখন সাথে সাথে এনে দিতে পারবো না।
জি জি জি
যেমন এই যে সিট মেমোরি, আপনার হচ্ছে সিট পাওয়ার, হ্যাঁ।
সিট পাওয়ার,
তারপরে আরেকটা জিনিস কি, সেটা হচ্ছে যে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই জেবিএল আছে, জেবিএলও আছে।
আচ্ছা,
এখন আরেকটা জিনিস কি, এই যে সিট হিটার এবং সিট কুলার, এটা হচ্ছে স্পেশাল এই গাড়ির জন্য।
এটা স্পেশাল।
এটা হচ্ছে 43,000 মাইলেজ। এটা যখন আসে এটা অকশন গ্রেড ছিল 4.5, তখন ছিল 41,000 মাইলেজ, এখন এটা 43,000 মাইলেজ।
জি আচ্ছা আচ্ছা,
এই যে আপনার সিট হিটার, সিট কুলার, এটা আপনি চাইলে আমাকে বললে আমি আরেকটা গাড়ি আপনাকে দিতে পারবো না। এটা যখন যে ভদ্রলোক আনছে উনি এটা অর্ডার করেই ওইভাবে আনছে যে আমার সিট হিটার, সিট কুলারটা থাকতে হবে সব অপশনের সাথে।
জি জি
যেমন একটা অপশন বলতে গেলে আমরা কি বুঝি, একটা হ্যারিয়ার যখন আমরা ফার্স্ট অফ অল কিনি বা ফোন দিই যে ভাই আপনার গাড়িতে সিট মেমোরি আছে, ফুল লোড আছে, তখন আমরা বলি হ্যাঁ আছে।
জি আচ্ছা,
বলে সিট মেমোরি আছে, তখন আমরা বলি যে আছে। তো এইটার মধ্যে আপনার সিট মেমোরি আছে, তারপর হচ্ছে 360 ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, 360 ক্যামেরা তো বললামই। এটাতে স্পেশাল যেটা হচ্ছে আপনার seat memory, sorry seat heater এবং সিট কুলার আছে।
seat cooler, জি
ব্যাক ডলার পাওয়ার এটা নর্মাল জিনিস, আমরা সব হ্যারিয়ারই আমাদের থাকে, এটা নিয়ে আমি নাই বলি।
জি
যেমন এই যে জেবিএল, এটাও এখানে আছে। টমিয়াম কাভার এটা তো অ্যাজ ইউজুয়াল থাকে, আমাদের সব হ্যারিয়ারেই থাকে। এখানে দেখা যায় আপনার টিস্যুর বক্স টক্স যেটাই চান আপনি রাখতে পারবেন।
রাখা যাবে।
হ্যাঁ, যে স্পেশাল এটা সেটা আমি আপনাকে দেখাইলাম। সিট হিটার, সিট কুলার, এটা চাইলেও আপনি 10টা হ্যারিয়ার আপনি বললেও পাবেন না। সিট মেমোরিও পাবেন, জেবিএলও পাবেন, 360ও পাবেন, কিন্তু সিট কুলার, সিট হিটার আপনি কখনো এটাতে পাবেন না। এবং এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার জেড ব্ল্যাক বলে।
মানে এটা একটা স্পেশাল এডিশনের গাড়ি।
হ্যাঁ, স্পেশাল এডিশন, এবং যেগুলো আপনার নিউ শেপের সেটা তো আপনার তিনটা প্রজেকশন তো থাকে, এটা আমরা সবাই জানি। যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2022, মানে 22-এর লাস্টে আর কি, 23ই বলা চলে।
জি,
এটা হচ্ছে ফুললি লোডেড একটা Harrier, seat heater, seat cooler. আমি বারবার বলে দিচ্ছি, এই যে স্পেশাল এডিশনের, এটা আপনি চাইলেও যেই ভিডিওটা দেখবেন, আশা করি ওয়েট করলে, যদি আপনি ফুল প্যাকেজের একটা গাড়ি নিতে চাচ্ছেন, ওয়েট করলে গাড়িটা হয়তো পাবেন না। যাই হোক, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 62 লক্ষ টাকা, 62 লাখ টাকা fixed, full and final.
ফিক্সড প্রাইস।
Price নিয়ে কোনো কথা হবে না। আসেন, গাড়ি দেখেন, চালান, চড়েন, তারপরে বুঝতে পারবেন আসলে গাড়িটার কি কন্ডিশনে আছে। ভেরি ভেরি গুড কন্ডিশনে আছে গাড়ি, শুধু গুড না, ভেরি গুড কন্ডিশন।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01719445559।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।